গ্রামের এক কোণে একা থাকতেন এই বৃদ্ধ দাদা। বয়সের ভারে শরীর ক্লান্ত, কিন্তু মন ছিল শিশুর মতো সরল। তার একমাত্র সঙ্গী ছোট্ট বাদামি সাদা ছাগল। প্রতিদিন ভোরবেলার আলো উঠতেই দাদা উঠোনে বসতেন। ছাগলটি দৌড়ে এসে দাদার পাশে বসত, যেন নতুন দিনের খুশি ভাগাভাগি করছে। কখনো দাদা ছাগলকে কচি ঘাস খাওয়াতেন, আবার কখনো ছাগল দাদার গেঞ্জি টেনে খেলত। এই ছোট ছোট খুশিতে ছিল তাদের দিনের আনন্দ। একদিন দুপুরে দাদা ও ছাগল গ্রামের মাঠে হাঁটছিলেন। দূরের সবুজ মাঠ আর খোলা আকাশের মধ্যে দুজনের বন্ধন আরও দৃঢ় হচ্ছিল। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। ঝড় বৃষ্টি শুরু হল। প্রচণ্ড বাতাসে দাদা কাঁপতে কাঁপতে ছাগলটাকে বুকে টেনে ধরলেন। দাদার চোখে জল এল, আর আশ্চর্য, ছাগলও তার উপর লেপ্টে দাঁড়িয়ে উষ্ণতা দিচ্ছিল। তখন দাদা বুঝলেন, সঙ্গী মানে শুধু মানুষ নয়, যে প্রাণ নিঃস্বার্থ ভালোবাসে, সেটাই আসল সঙ্গী। বৃষ্টি থেমে গেলে দাদা ছাগলের মাথায় হাত বুলিয়ে দিলেন। দুইজনের মাঝে সেই শান্তির মুহূর্ত যেন সব কষ্ট মুছে দিল। গ্রামের কয়েকজন লোক এই দৃশ্য দেখে অবাক হল। তাদের মনে হল, দাদা ও ছাগলের বন্ধন কোনো সাধারণ সম্পর্ক নয়, এটা ছিল হৃদয়ের টান। সেদিন থেকে দাদার নাম গ্রামে নতুনভাবে ছড়িয়ে পড়ল যে মানুষ জানে, আসল সম্পদ হল ভালোবাসা, আর সেই ভালোবাসা কখনো কখনো মানুষ নয়, এক টুকরো প্রাণও দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।